এই মুসলমানের ভুয়া তুই বীর মুজাহিদ বুঝছি আই, কিন্তু সাথী আই বারবার আতুগো জামিনদার রাখি বগদাদের জামিনদার ইবা আল্লাহ আকবার আই সামনি হন আই খেয়াল করে দি সুবহানাল্লাহ। মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা বিশ্বে তোমার পীরান পীর লাসানি আব্দুল কাদের। ডাকতে দেন নাই গাট্টিওয়ালা বাতিল ফিরকার যুবক ফুয়া আসামির আসামে খতম করে দিওস। আর উগ্র বাপ ইবে আর্মিকে সাথ দিবে মোবাইল টিমের ও মোবাইল টিপুন ইবে আর হাসা একখান ছোট্ট করে এরা অনুরোধ দেখি। 1954 ইংরেজি দিল্লির আস্তানা পত্রিকা, 1954 সন দিল্লির আস্তানা পত্রিকা আতিককে মনতেই দেব আলহামদুলিল্লাহ। স্মরণীয় ঐতিহাসিক ঘটনা। আর গিয়ারবি শরীফ যারা পড়েন, গৌসিয়া শরীফ যারা পড়েন, শাহী শাহী সিরকুটের গোলাম যারা আছেন, হত্যক দিছন জিবে গৌসপাক দুনিয়ার খন উলিয়ে ফরহদ দেয়। সর্বপ্রথম আন নবীর হাদিস ইবারে বরপা গজিদে হুজুর গৌস বাগদাদ। মুরিদিন লা তাখাফ কে কর তসল্লি দি গুলামোं को, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌস আজম কা, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌস আজম কা। আর কেন মনে করে সুবহানাল্লাহ। এই তোর মুরিদন বুঝছনু গৌস পাকের গিয়ারে যারা বুঝছি, গাউসিয়া যারা বুঝছি, গৌস পাকের মহব্বত যারা রাখি, খালি কিয়ামতের মাঠে ইতারা ব্যস্ত হইবে। তো গৌস পাকের মহব্বত যদি ব্যস্ত হওয়া যায়, ইমাম হুসাইনের মহব্বতে বেশ না হম ওমা কেন বড় করে হন না। তো ইমাম হুসাইনের উগ্র বংশ না, ইমাম হুসাইন তো একদম হাকিকি আওলাদ মুস্তাফা। বড় করে না সুবহানাল্লাহ। এত লাই ওনারা শিরকত করিবার চেষ্টা করিবেন। ই বলতে আর হুজুর গৌসে বাগদাদ ইতারা হতে নবী মরা, খোদার কসম আল্লাহর ওলি হলো জিন্দা।
হুজুর গৌসে বাগদাদর ইন্তেকালের 54 বছর, 1954 ইংরেজির দিল্লির আস্তানা পত্রিকা এত লেখাতে প্রায় 200 বছর পারে মিলে সাইন তাই না সাইন I গালে বান হইব এত শত শত বছর ফার ইন্দুর মাইফুয়া আতিককে মোহব্বত করিয়ে রে মুসলমাননে ফারার লয় বসতে বসতে উগ্র মন্ত্র শিখি ফেলি। গ্যারবি শরীফের মধ্যে, গাউসিয়া শরীফের মধ্যে উগ্র মন্ত্র আছে না নাই? ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইআন লিল্লাহ। সুবহানাল্লাহ। তো ইন্দুর মাই কত এটা উর্দু জবান না? ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইআন লিল্লাহ, এই ইবে আরবি ভাষা হইল, যদিও মন্ত্র হইবে মাইফাবে ফুসাল্লত আছে ব্যাকিন বুঝলাম লা ইলাহা ইল্লাল্লাহ ইবে মুসলমানের কলমা। আচ্ছা ইবে হতো না শিয়ান না নিচে বুঝাতে মাইফাদরি বিদ্যান ফসাল ইয়া শেখ সুলতান হতে ইয়া শেখ সুলতান ও আব্দুল কাদের জিলানী সৈয়দ শাইয়ান লিল্লাহ, আর একখানা সাহায্য করো, আর একখানা এমদাদ করো, আয় দুঃখত ফজি, আর একখানা বাসো, ইয়ের শাইয়ান লিল্লাহ। সুবহানাল্লাহ। তরজমা ঠিক আছে না? ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের শাইয়ান লিল্লাহ। মাইফাইবে যাতে ইয়ান উত্তর সে ফাইবে লাগি এখন যাতে এটা বাতিল ফিরকার গোষ্ঠী তবলিগের কাটিয়ে ইবে আতিককে দেখি বেলে দে হয়তো আর তো ফসান হর এখন আর তো হিন্দু মানুষ জামা বউ দুজন ব্যবসা করি লাইট বাতির মতো সুন্দর মেয়ে জাতে জাত নাতে নাত উগ্র হতে নাই ইতারা বহুত দূরত্ব বিয়ে করছি। এখন ওর বাড়ির যাবে সময় মোসাবাতি লই জন্ম বেমাফত আনন্দ পরে এই যুগত তো গাড়ি ঘোড়ানো আছিল, গাড়ি বুঝন দুধাইলে বেগরতে ঘোড়াকে নিবে বসে আছে না, ইতে ইন্দুর ভয় হিসেবে ফজর শহরে মোসাবাতি লই যার ওদিনে রাতিয়ে দেখি যে গ্যারবি শরীফের 10 তারিখে রাত দিন গিয়ে কই রাতিয়ে গ্যারবি শরীফের রাত ইন্দুয়ের বোঝাই রে সৈফিরের মধ্যে বই ডুরু ডুরু ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের শাইয়ান লিল্লাহ ইয়ান ফুটতে দেখে বলি হয়তো ইয়া তো মুসলমান না ফল হই মধ্যে হাজার দে হিন্দু নিয়ে তো ফল আর ইতার মনে মনে হদা আছে মুসলমানের তো নফাইলাম সাই হিন্দু রে এক বাবুকে দূর দিয়ম দে কেন করি হয়তো ইতি বড় বড় যাবো মোসাবাতে লই যাবো যাতে জামাই বউ হেলা ফতর ভিতর দিয়ে আড়ি যাইব এই মুহূর্তে আয় এক বাজা বাজাইম দে আয় গোড়া লই যাইম তলোয়ার দিয়ে আস্তে করে হাড়ে ফেলাইম ইতে তুই মুসলমান হয়ে যা আয় তোরে বিয়ে করছুম। আসলে উদ্দি হই দে ভিতরে কিন্তু নস্তা মেরিচ্ছে, নজবিল্লাহ না। আহা, যেতে তলোয়ার লই বাইরে ওই উগ্র ফুয়ারে এই যুগের মধ্যে 100 টাকা বেতন দিয়ে রাখি দে, ইন্দুনির উড়ানত বই খেলা হবি, যেদিনে ইন্দুনি বড় বাড়ি যাইব এদিনে তুই আর খবর কার হবি। অদ ওই মুসলমানের ফুয়া ইতারার আর আরেক বাতিলুর ইন্দুনি বদি আজ তোর মুসাবাতিলে হঠাৎ দিলে গুজর হয়তো বাহর বাড়ি যেতি ইন্দু ন বাহর বাড়ি ইতা দেন না করে আর আগুন দি ফেল তোর হামসারে ইয়া সরি করছেন না, হয়তো মোসাবাতিলে বাইরে এখন বাড়ির যা জামা বদল জানা আটটা আটটা জিত বুক লাইব ইন মোসাবাতি গুলি খানা আইব জেত গা এলাকা ফারই তারা আড়ি যার ইতে গোড়ালে যা ডিসপুটে নগি তো এক ঘন্টা পরে গিয়ে নিশ্চয় এক ঘন্টা পরে যায় দেখ মানুষের গতিগম্য নাই, বেমা ফটো দিয়ে মুরের ভিতর দি যাব আড়ের আস্তে করে ফিসুতুন যাই রে গিয়ে হয়তো এই ইন্দুইয়ে তোর বইবে একটু সুন্দরী মেইফা আর গোড়া আছে জানো না, তোরা আর আর এলাকার মেইফা না, ইবে ভারত তোরে বিয়ে দিয়ে দেয়, তোরা জাতে জাত ফল এগারো দেখিলে তোর বউরে আর ফিসদি তুলি দে, তোর বউরে আর ফিসদি তুলি দে। হয়তো তুই মুসলমান জাত, আয় তোর এখানে বিশ্বাস করছ জামাইয়ে বউয়ে মতি গতি বুঝি জামাইরে ফিসুত ইশারা দিয়ে হয়তো তুই মুখ নকুললু। এখন জামাই তো মরদ ফোন না, আর বউরু তেহানো তো জান যাবি গুদে না, কে মানে না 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 জান কুরবান হইব বিবে তুই কিরর ইবদা মুসলমানের ফুয়া দাড়ি ফরি দিলি কিবু সেরা সুরতে বুঝে যার ইতে আর বড় দুশ্মনী করিব। হতায় নিতে বললো হতো না ওনার, এখন তো সিরে সিরে কি বউ হতে না না স্বামী তুই অপেক্ষা করো, আয়োগ্য মন্ত্র জানি। তুই কি মন্ত্র জানো দে? হয়তো তোমার হইলাম ধরো নাই মন্ত্র কই শিখি, হয়তো কি শিখু দে? হয়তো ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ। ও ইবের মানে বউ তো শিখিলে ইবের মানে হয়তো এলে দুঃখ মুসিবত ফললি উগ্র জামিনদার যদিও বাগদাদের জমিন ইবে মুসলমানের শেখ ইবে নাকি সাহায্য করে। সুবহানাল্লাহ। আবার খেয়াল করতে লাগবেন না, ইবে নাকি সাহায্য করে। এত লাই অনাথ স্বামী আয় মাথা দিয়ে শ্রদ্ধা করিন ইন্দু তো সৌদি গোমার দি আয় তোমরা আল্লাহর ওয়াস্তে হতি মাথা গমাইও হয়তো তুই যেতে কিন হবে হ আজ জানতে তেল লইন্য পারিব বউ হতে যেতে কিন হইব আয় উঠুম জামাই বাসার দিয়া। আল্লাহু আকবার। মাই ফরের মহব্বত দেখুন নি, ইতা আস্তে করি ইতা হয়তো মানতে দে না, হয়তো ইয়া বিবি তুই আর হয়তো নউনত দেন ইনালে কিন্তু বড় ক্ষতি হইব। ইতা আস্তে করি তলোয়ার গান বাইর করি মুসলমানের পর গর্দান গান মার দি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, মাইফা মানুষ বারবার ফিরছে ফিরি ফিরি স্যার, জামিনদার তো নাই, আয় তো ইন্দুর মাইফা বারবার ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইয়ান লিল্লাহ দিল্লির আস্তানা পত্রিকার ভিতর লেখেন 1954 সনের গিয়ারবি শরীফের ঝুলন্ত ফজিলত। এই ঘটনা গান পত্রিকায় এখনো আছে বিদ্যমান। আতিকে মাইফাইবে গালারি যেতে চাই ওই বাতিল ফিরকার গাট্টিওয়ালা হয়তো ফলাই করতে না, আর তোরে বিয়ে করছুম বলি হই দিন না, আর একখানা যাই আগে মজা টজা ব্যাগ কিন্তু তুলি লই। হয়তো খবরদার ফিরছে কিনলেই সদ। এই মুসলমানের ভুয়া তুই বীর মুজাহিদ বুঝছি আই, কিন্তু সাথী আই বারবার আতুগো জামিনদার রাখি বগদাদের জামিনদার ইবা আল্লাহ আকবারাই সামনি হন খেয়াল করে দি। সুবহানাল্লাহ। মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা বিশ্বে তোমার পীরান পীর লাসানি আব্দুল কাদের। ডাকতে দেন নাই গাট্টিওয়ালা বাতিল ফিরকার যুবক ফুয়া আসামির আসামে খতম করে দিওস। আর উগ্র জামিনদার আইন নিসায় দিয়াই হয়তো ফলাই করত না তোর আব্দুল কাদের ফুসিয়ে মরিয়ে হত্তুর ঘরে গিয়ে গুই এর মুকুত্তর বার করতে দেন নাই। নাকা ফরিদান করা ওই ইন্দুয়ের যে বাজারের মধ্যে ব্যবসা করত এন্ডগো ফলা ফকির আছিল, ইবের নাম আছিল দি গুল মোহাম্মদ ফলাইয়ে। ইবের নাম আছিল দি কি? গুল মোহাম্মদ ফলাইয়ে। ইবের নেকা ফরা জিবে গোড়া সরার অস্ট্রেলিয়ান গোড়া। ওরে বাবা দেখে দে এঙ্গুরি ফাড়াদের ফাত ফাত করে দেখে দে আগে তলোয়ার বাইর করে লই আস্তে করে গর্দানার মারে দি সামনে দেখে দে গুল মোহাম্মদ ফলাইয়ে কুট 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 আসেন। কি রে গুল মোহাম্মদ ফলাই তো কোনোদিন গম হতা না হয়। এত বাজারের মধ্যে ফৌজ ডেলি মারামারি নগরজুন, গালাগালি নগরজুন, এটার ভিতরে কেন্দ্র বার্তা ইত্তারে, এটার ভিতরে সুতরালি সাপ্তাহ ইত্তারে। হুঁশিয়ার সাবধান। ব্যাগ ফল ফল ন, ব্যাগ মরদ ফোয়া মরদ ফোয়া ন, ব্যাগ মেই ফোয়া মেই ফোয়া ন। খেয়াল রাখিবেন, এটার ভিতরে আল্লাহর বোর রাজ গোপন থাকতারে। গুল মোহাম্মদ ফলাইয়ে সাম্য দিবসী আরাজের মেসকুডত বলি সাম্য দিব কিটকিট আসের এ নই বাবা তুই ডর কা নাকা বলে বেশি কে দে এ গুল মোহাম্মদ ইবার মাই ফুয়া তুইও মাই ফুয়া বলি হ। তো গুল মোহাম্মদ হাতে আমা শিখে দেখুন না উগো বেগানা মাই ফুয়া লয় যাতে মা শব্দ ব্যবহার হইব এত তার ভয় পাইব না মাতন না আমা কিরে তুই আরো বাজারের ফল আইয়ে না হদড়ি তোর মারা গেলাম তো তুই আরো ফল আইরা হদ না হদ প্রত্যেক দিন তোমার আই বাজারের মধ্যে ফল আই চলাই করো দে দেখি আই তুই আজ গম মানুষ হদে আরে খবরদার পরিচয় করানো দিস আয় বাজারিয়ানোর কুতু রং ধরে চলে দি। সুবহানাল্লাহ। ইবাহন আর এনে হিম্মে তলোয়ার দিয়ে রে এ বদলালে ফেলেন দি আজ জামাইরা হারে ফেলেন নাই বদলালে ক্ষমতা নাই মেয়ে মানুষ হয়তো তোরা এখন পরিচয় দিতেন না আর কেন অপেক্ষা কর। সুবহানাল্লাহ। লামান মত্তর হদ আমা তোর জামাইরা হইয়ের মধ্যে শেষ করছি টুডো করে বলে তুই দেখছিস না হয়তো মা কেন দেখুম সলসাই হয়তো আজকে বড় বাড়ি না যায় স্যার। সুবহানাল্লাহ। ইয়া জামাইরে জেইয়ত আননি গোড়ার মধ্যে গোল মোহাম্মদেরও তুললি মাইফরও তুললি তিনজনের মা বানাই বোয়াই ইতারা দুজন সামনে থাকি ওই জেইয়ের মধ্যে দুটুরো করে খাড়ি জামাই ফেলাই দিয়ে ওই বরাবর যাইরে পৌঁছি দেখা যাচ্ছে রক্ত মাখা দরফরাইতে দরফরাইতে দরগি কান্দি মাথা গিয়ে দে আর কান্দি আহা আস্তে করে ধরি চুল বেড়াই কুম বিইযনিল্লাহ ডাকদন মত্তর লাগাই যেতে দি আল্লাহু আকবার বলে হয় ইন্দুয়ের পর মুকুট কলমা জারি হয়ে যার। সুবহানাল্লাহ। আতিককে দি কিরে বিবি তুই ঈদ কে নাই রে? আতিককে সান্ত্বনা দিয়ে এই ইন্দুয়ের ফুয়া বড় ওর বাড়িত ন যাইস, এই মেয়ে ফুয়া বাপর বাড়ির ন যাইস, তোর লাই মামলা মোকদ্দম হইব, যেতে তোরে খুট বিল্ডিং ডাকিব খাসারি করে যেতে তুরে যাবি। ওই মুহূর্তের মধ্যে গুল মোহাম্মদ ফলাইয়ের সাক্ষী আছে বলে হবি বড় করে হন সুবহান।
বুঝতে লাগবেন না ঘটনা মনে থাকবে না? ও বুঝছে বাবা, মনে থাকবে না? গোল মোহাম্মদ ফলাইয়ে রে সাক্ষী বলে হবি, তোরা আর কিছু না জানোস বলে হইস, ইতে ব্যাকিন জবাব দিব। অলি হলো হরতন হামগর দিকুন নাই, মরা হইতে পারবেন না। হড়ে বগদাদের জমিন, হড়ে ইন্ডিয়ার জমিন। সুবহানাল্লাহ। না বগদাদ তো নাই রে, ইন্ডিয়ার মধ্যে জিন্দেগি দিয়ে গোড়াই বেরো সরি গোল মোহাম্মদ ফলাইয়ে গোল মোহাম্মদ বাজারের নামে গেল। ইবে গোড়ার তোর বাড়ির লেম্মি গোড়া একটু মুনিগুড়ে বেশি মানে যাতে গোড়ার তো তারা লেম্মি লাগাম সাজি গোড়া কাকা কাকা করে দৌড়িয়ে রেখে গিয়ে হন্ডে ওই গাট্টিওয়ালার বাড়ি। নজুবিল্লাহ না রক্ত এঙ্গুরি রক্ত দেখা দে, তোর ভাই আর নাই, আর মালিক মরে গিয়ে। ইতারা হয়তো হন্ডায় গোড়ার ইশারা দিয়ে দাইন ওই নাইতের বাড়ি, ইন্দুয়ের বাড়িতে সি গরতন বাইর হয়তো কেউ আর দোষ হয়তো আরো গোড়াইবে তোর অনুরোধ কায় এ গোড়াইবে তোরা চললি কেন আর ভাই হই হ তোমার ভাই হন্যা আর হতে না তোরা হইতে পারবি মানে হয়তো গোল মোহাম্মদ তো ফুসাল্লাহ ইতারা হয়তো তোরা অনেক হাসারে করে যাইরে হইস। ইতারা দোনোজন জামাই বউর নামে দিয়ে কেস করি কাজী এটা কি কাছারি ঘরে উঠি ইতারা দোনোজন জামাই বউর হয়তো বয় গোল মোহাম্মদ যাইরে ফুরোফুরি এ কাজী আসল হতা হইম মা হয়তো হন আছে তোরা তারা ফল বলে মনে করতাম, তাহলে আজি উড়িলা হন। সুবহানাল্লাহ। হয়তো ইবের হত্যাকারী এড়ে নাই, ইন্ডিয়াত নাই, ইবের হত্যাকারী বগদাদের জমিন। হয়তো জিবে হত্যা করছি ইবের নাম আব্দুল কাদের জিলানী। তোমার যদি এনাম থাকে নজমারা মাফ করছি নবা হন হতে তোমার যদি বাহাদুরি থাকে বগদাদের জমিন যাই আরো গস বাগর তুলিয়ে রে শাস্তি করে তেরো নিস। সুবহানাল্লাহ। না হতে হতে না মূল গড়া না গান ভাঙ্গে হওয়া না। এবার ইতারা জামাই বউ শুরু করছি আস্তে আস্তে হতে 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 ওই হত্যা পর্যন্ত আগি হতে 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 ওই বাতিল ফিরকা গাট্টিওয়ালার হত্যা পর্যন্ত গিয়ে এবার কাজী উড়ে ঘর অবুক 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 ইয়ান তো সাধারণ কোনো ঘটনা নয়। আরো তো এতদিন বুঝছিলাম গিয়ারবি শরীফ কি গাউসিয়া শরীফ কি আর শাহী শাহী সিরিকোট সিরকুট শরীফ উত্তর আই বাংলার জমিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী গিয়ারবি শরীফ গাউসিয়া শরীফের ধারাবাহিকতা দিয়ে রে খুদ গাউসুল আজমের দ্বারা এমদাদ সাহায্য সহযোগিতা এখনো অটুট বানাই দি এলান দে কাজী অবু কিসারে গুল মোহাম্মদ ফলাইয়া ধরা হেগি নাইতে যাতে ইসলাম ধর্ম গ্রহণ করছি নাফিতের বউ যেত্তে ইসলাম ধর্ম গ্রহণ গইজ্জে, ইয়া ওই ব্যবসায়ী যেত্তে ইসলাম ধর্ম, হিন্দু ধর্মত্তুন মুসলমান ধর্ম রূপ লই, সারা ইন্ডিয়ার জমিনত ধুম মচি গিয়ে। আরো গাউসুল আজম পীরানে পীর দস্তগীর, মুরিদি লা তখফ কহকর তসল্লি دی غلاموں کو, কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌসে আজম কা। لو انكشفت عورة مريدي بالمشرق وأنا بالمغرب, আঁই যদি পশ্চিমর পশ্চিমে, আঁর মুরিদান যদি উত্তর হাসিমপুর সৈয়দাবাদর জমিনত অয়, পূর্বর পূর্ব যদি অয়, আতকরা লাগাই দিয়ে, ফিদনর হঅর ফরি যার, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের আল মাদাদ, আঁই গাউসুল আজম, লাসাতারতুহা, ইতের ফরনর হঅর ইয়ান আঁই গাউসুল আজম ফরাইতে। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করো। আর এক্কানা বড় গরি হন না, আমিন।
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।